তাদেরকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও শুভেচ্ছা। বিষয়টা হচ্ছে, আমি দীর্ঘদিন এই পেশার সঙ্গে আছি, দীর্ঘ অনেকটি বছর কেটে গেছে আপনাদের সাথে সার্ভিস দিতে দিতে। আপনাদেরকে সবসময় ভালো সার্ভিস দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছি, ইনশাআল্লাহ পেরেছি। একটা মানুষ কখনোই দশজনের কাছে ভালো হতে পারে না, কেউ না কারোর কাছে খারাপ হয়। তো আমি সবসময় দশজনের কাছে ভালো থাকার চেষ্টা করেছি। কখনো দেশের বিষয় কারো বিষয় প্রসঙ্গে আমি কখনো কারো সঙ্গে কথা বা দ্বিধাদ্বন্দ্বে জড়িয়ে নি। এই জন্য জড়িয়ে নিই, সেটা আমার পার্সোনালিটি নেই। যখন প্রত্যেকটা মানুষের স্বার্থে আঘাত লাগে তখনই তো মানুষ কথা বলবে, তাই না? তো বিগত প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ছিলেন, তিনি আমাদের পল্লী বিদ্যুৎ আশুলিয়ায় সে প্রিপেড একটা কার্ড মিটার লাগিয়ে দিয়ে গেছিলেন। সেটা কার্ড মিটার বললে ভুল, ওই মিটারে আপনি টাকা যেমন ফোনে রিচার্জ করে নেন, ঠিক তেমনইভাবে টাকা রিচার্জ করে নিতে হতো। তো টাকা রিচার্জ করার পরে তবে গিয়ে আপনি বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন, আদারওয়াইজ আমার কথাটা বুঝেন। তো আমি প্রতি মাসে আমার বাসায় টাকা ভাড়া লাগে পাঁচ সাতশো টাকা লাগে নর্মালি। তো এরকম আমাকে এলাকায় মিনিমাম লাখ হবে, এক একটা বাসায় যদি বিশটা পনেরোটা চল্লিশ তিরিশটা করে ফ্ল্যাট থাকে, তাহলে প্রত্যেকটা ফ্ল্যাটে আলাদা আলাদা মিটার। তাহলে এই সব এলাকায় মিনিমাম কয়েক লক্ষ ফ্ল্যাট আছে। তাহলে তারা অগ্রিম টাকা দিয়ে বিদ্যুৎ কিনে নিয়ে ব্যবহার করতেছে মোবাইল রিচার্জের মতো। তাহলে তাদের বিদ্যুতের কেন এত লোডশেডিং? আদারওয়াইজ আমাদের এলাকায় সকাল আটটার দিকে কারেন্ট যাবে, একবার ঠিক বারোটার দিকে আসবে। এখন বাজে এগারোটা, এখনো কোনো বিদ্যুৎ নেই। আমি আইপিএস ব্যবহার করতেছি। আদারওয়াইজ যদি আমি এই ফোনটার কাজ করতে যাই, আমাকে বিদ্যুৎ লাগবে হট এয়ার গান চালাইতে গেলে। এরকম আমার কাছে অনেকগুলো কাজ জমে আছে, কাস্টমারের কথা শুনতে হচ্ছে। এটার আমি পাওয়ার এসে কাজ করবো, টিন কেটে রাখছি, কাজ করতে পারছি না বিদ্যুতের অভাবে। এই ফোনটার আমার গ্রাফিক্স আসে না, গ্রাফিক্সের কাজ করতে হবে নর্মালি এবং বডি মডি পাল্টাইতে হবে। আমি এটার কোনো কাজই করতে পারতেছি না। আদারওয়াইজ এই বিদ্যুতের কারণে এটার সিপিইউ ফ্ল্যাশার রিবোলিং করা লাগবো, আমি কাজ করতে পারতেছি না বিদ্যুতের কারণে। এরকম আমার ডেলি ডেলি কাজ জমে থাকে। যখন কা কারেন্ট আসে তখন আমার মনে করেন যে অবস্থা যে এরকম যে কারোর সঙ্গে কথা বলার মতো টাইম থাকে না। কাস্টমার আসে, ভাই আমারটা করেন, ও বলে আমারটা করেন, ও বলে আমারটা করেন। আদারওয়াইজ আমি টাকা দিয়ে বিদ্যুৎ কিনে নেওয়ার পরেও কেন আমার বিদ্যুৎ পাবো না?
আমাদের টাকা দিয়ে আগে বিদ্যুৎ কিনে এনেছে না সরকার? তাহলে আগা আগের সরকার যদি ভাই চিটারে বাটপার চুরি করে খায়, তাহলে এই সরকার কি করতেছে? আমাদের তো খাদ্য তো গেছে জাহান্নামে, জাহান্নামেই গেছে। কোনো প্রোডাক্টের আমাদের নর্মাল ফ্যামিলিটির জন্য প্রযোজ্য না। এখন বিষয়টা তেলের বিষয়টা দেখেন, তেল দুশো টাকা লিটার ছাড়া তেল পাওয়া যায় না, দুশো বিশ টাকা লিটার তেল কিনতে হয়। আর আরে ভাই তেলটা কি হয়েছে, তেলে তো সিন্ডিকেট কেন, আবার বিদ্যুতের সিন্ডিকেট। এই যে বারোটা বাজে বিদ্যুৎ আসবে, কথাটা বুঝছেন, আজকে যে বারোটা বাজে বিদ্যুৎ আসবে, আবার মনে করেন যে দেড়টা কি দুইটার দিকে ঠাস করে নিয়ে যাবো গা, দিব কখন? তাও নর্মালি চারটা কি পাঁচটার দিকে দিবে। পাঁচটার সময় দিয়ে সে ছয়টা বাজে নিয়ে যাবে, সেই বিদ্যুৎ আবার দিবে লেগে আটটা বাজে, আটটা বাজে দিবে, আটটার থেকে মনে করেন যে দশটা কি সাড়ে নয়টা পর্যন্ত চলবে, আবার নিয়ে যাবে গা, ঠিক বারোটা বাজে বিদ্যুৎ দিবে। আরে ভাই এই বিদ্যুৎ কার পাশায় ঢুকাবো? হ্যাঁ, আমরা কাজ না করে খেলে আমাকে আপনার বাসায় এসে ভাত দিয়ে যাবেন? হ্যাঁ, মুখ খারাপ আসে তো। আমাকেও ভাই বিদ্যুতের কাজ, আমাদের যদি বিদ্যুৎ না থাকে মানুষকে সার্ভিস দিতে পারবো না, সার্ভিস না দিলে আমাদের টাকা দেবে কে? আমরা ভাই দিন ইনকাম করি, ডেলি ইনকাম করে ডেলি খাই। তা আমাদের উপর এটা এক ধরনের একটা ধরনের জুলুমই করা হইতেছে। আমরা টাকা আগে রিচার্জ করেছি। আমার কথা ভাই, যারা অগ্রিম বিদ্যুৎ কিনে নিছে তাদেরকে তোমরা একটা লোডশেডিং কমিয়ে দাও, কারণ তারা আদারওয়াইজ কিনে নিছে না। তা আমাদের টাকা দিয়ে আমার এই বিদ্যুৎ কিনে আমার এই সার্ভিস দিতে পারে না, তাহলে কেমন বিদ্যুৎ সার্ভিসটা হইল? অ্যান্ড দেশের কোথায় কোনে ঘাটতি সেটা তো আমরা দেখতে চাই না। আমাদের কাছ থেকে টাকা নিয়েছেন, বিদ্যুৎ বুঝিয়ে দিবেন, বাস ফুরাই গেল গা। আমার কথা এটাও বুঝিয়েন, দিনে আমাকে সকাল আটটা বাজে নিয়ে গেছে ভালো কথা, দশটা বাজে বিদ্যুৎ দিক, দশটার থেকে আমাকে দুইটা পর্যন্ত বিদ্যুৎ রাখো আমাদের এলাকায়, তারপরে দুইটা বাজে নিয়ে যাক, আবার ছয়টা বাজে দিক, আবার দশটায় বারোটা পর্যন্ত, দশটা বাজে নিয়ে এক ঘন্টা হাফ ডাউন দিয়ে বারোটার দিকে দিয়ে দিয়ে দিক, বারোটার থেকে মনে করেন যে দুইটা পর্যন্ত রাখলেই না, এর মধ্যে আমরা ঘুমিয়ে যাই। তারপর হচ্ছে ভাই আবার সকালে ভোরবেলা যে কোনো টাইমে দিয়েন। যদি ভাই আমার মতামত আপনাদের কাছে খারাপ লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা মানুষ কখনো সঠিক কথা বলতে পারে না, আমরা তো ভাই সাধারণ মানুষ, আমাদের কষ্টের থেকে ঘৃণার থেকে কথাগুলো বলছি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন অবশ্যই। আমি এই বলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। এটা আমার কষ্টের কথা আপনাদের কারো কাছে বলতে পারি না, তাই এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে দুঃখটা আমি শেয়ার করে গেলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।